আজ আমরা চলে এসেছি বাইতুল মোকাররম। তো এখানে কি কি ধরনের জিনিস হয় দেখব, সেজন্য আমরা বিক্রম প্লাজা থেকে এখন লেগুনায় উঠব। তো লেগুনায় উঠে এখান থেকে আমরা গুলিস্তান নামলাম। নেমেই দেখতে পাচ্ছি কিছু ইলেকট্রিক জিনিস দেখা যাচ্ছে, আরও ফ্যান, লাইট, অনেক ধরনের জিনিস। তো ইলেকট্রিক মার্কেটের ভিতরে আমরা আছি। তো আজকে দেখব এই গুলিস্তান কি কি ধরনের জিনিস পাওয়া যায়। আপনারা আমাদের ফুল ভিডিওটা দেখলেই দেখতে পারবেন এখানে কি কি ধরনের দেখতে পারছেন। কালারিং লাইট, ডিজে লাইট, এমনকি ঘরের জন্য লাইট। এখানে কবুতর হাট আছে, এখানে নানান রকমের কবুতর আছে, ছোট বড় সাইজের। তাছাড়া আরও অনেক ধরনের প্রাণী আছে। এই যে আমরা এক ধরনের মুরগি দেখতে পাচ্ছি, উপরে কবুতর দেখা যাচ্ছে, নিচে খরগোশ আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খরগোশগুলো অনেক রকমের আছে। পাশে হাঁসের বাচ্চা আছে, এখানে কোয়েল পাখি আছে, আরও নানান রকম জিনিস আছে। এই যে মুরগির বাচ্চা আছে, কবুতরের বাচ্চাও আছে, সব কিছু আছে এখানে। তো এই গুলিস্তান, এখানে কবিরাজি আরও অনেক ধরনের জিনিস দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ভ্যানের করে আনছে, তো এই পাশেই দোকানে এখানে রাখা হয় অ্যালোভেরা, অ্যালো আরও অনেক ধরনের জিনিস। এই যে আমরা এখন আবার ইলেকট্রিক মার্কেটে ঢুকেছি, এখানে অনেক ধরনের লাইট দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কালারিং লাইট, সাদা লাইট, এমনকি সুইচ বোর্ডগুলোও আছে। হ্যাঁ, আমরা এখন ভিতরে যাব, দেখবো আরও কত ধরনের কি কি আছে। এই যে এখানে ঘরের সৌন্দর্য সাজানোর জন্য ঝাড়বাতি, অনেক কিছু আছে, ব্যালকনি আছে, ডিজে লাইট আছে, অনেক ধরনের জিনিস দেখতে পাচ্ছেন আপনারা। তো অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে আসলে পেয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি কিছু লাইট ঘুরছে, তো এখানে অনেক ধরনের লাইট পাবেন। এখানে পাওয়ার ব্যাংক আছে, তারপরে এখানে পাইপ লাইটগুলো আছে। এই যে আরেক ধরনের শোপিসগুলো আমরা দেখতে পাচ্ছি, নানান রকম সুইচ আছে, হ্যাঁ, হোল্ডার আছে এখানে, ইত্যাদি বললে সবই পাওয়া যায় এখানে। তো আপনারা যখন আসবেন দেখতে পারবেন এখানে কি কি ধরনের জিনিস আছে। ঘড়ি আছে, লাইটিং ঘড়ি দেখতে পাচ্ছেন, ঘড়ির ভেতরে লাইট, তারপর হ্যালোজিং লাইট আছে এখানে। এই যে সুইচগুলো, অনেক ধরনের সুইচ আছে, অ্যালার্ম সুইচ বলে, তাছাড়া ফ্যান আছে, তার আছে, কারেন্টের তার, তারের কয়েলগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এখানে এই যে ফ্যানের ফ্যান রাখা আছে। তো আমরা দোকান থেকে বের হয়ে আসলাম। এখন আমরা ফুটপাতে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন, জুতার মার্কেটে চলে আসলাম। তো এখানে আমরা দেখব কি কী রকম জুতা আছে। দেখতে পাচ্ছেন ঝুড়িতে করে জুতাগুলো রাখা আছে। তো আবার সাইডের আইল্যান্ডের উপরে অনেকে জুতা রেখেছে, অনেকে বাস্কেটে করে ঝুড়িতে জুতা রেখেছে। অনেক রকম জুতা এখানে আসলে আপনারা পাবেন, দামি কম দামি সব রকমের জুতা আছে।
তো আমরা এখন জুতার মার্কেটে আছি। এখন দেখতে পাচ্ছেন পাশে ব্যাগও আছে, বাচ্চাদের জামা কাপড় আছে, মহিলাদের নানান রকম জিনিস আছে এখানে। তো এখানে যখন আসবেন আরও অনেক ধরনের প্যান্ট আছে, শার্ট আছে, অনেক ধরনের ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সকলের সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। মেয়েদের থ্রি পিস আছে, ওড়না আছে, তো বাচ্চাদের গেঞ্জি দেখতে পাচ্ছেন, প্যান্ট, সব ধরনের জিনিস, মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা সকলের জিনিস এখানে পেয়ে যাবেন। তো আমি মার্কেটের ভিতরে তো তো কালারিং লাইট জ্বলার কারণে এরকম দেখা যাচ্ছে। তো আমরা সামনে যাই, সামনে গিয়ে দেখি কি কি আছে। দেখতে পাচ্ছেন শার্ট আছে এখানে অনেক রকম, দামি কম দামি প্যান্ট। তো আমরা এখন বের হয়ে আসলাম। আমরা দেখতে পাচ্ছি অনেকে পানি খাচ্ছে, শরবতের তৃষ্ণা লেগেছে তো তাই। পাশে দেখতে পাচ্ছেন কিছু পুরনো টাকা। তো এখানে পুরনো টাকা, নতুন টাকা, সব ধরনের টাকা পাওয়া যায়। এটা হচ্ছে গুলিস্তান টাকার দোকান, টাকার মার্কেট এক কথায় যা বলে। এখানে নতুন টাকা, পুরান টাকা, সব ধরনের টাকা পাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন দোকানগুলো, অনেক দোকান আছে এখানে। আপনাদের ছেঁড়া টাকা এখানে জমা দিয়ে নতুন টাকা নিতে পারবেন, এমনকি নতুন টাকাও পাবেন, অনেক দোকান আছে। আমরা এখন চলে যাব সামনে, যে দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররম মসজিদ। তো আমরা এখন মসজিদের ভেতরে চলে যাব। তো আমরা মসজিদের দিকে যাচ্ছি। আজ আমরা দেখব মসজিদের সামনে কি কি আছে। তো মসজিদের সামনে চলে এসেছি। মসজিদের সামনে দেখতে পাচ্ছি কিছু মেসোয়াক বিক্রি করছে, পাশে আতর, হ্যাঁ অনেক ধরনের আতর দেখতে পাচ্ছেন আপনারা। টুপি আছে, নানান রকম আতর আছে। দেখবো আজ কি কি আছে এই গুলিস্তান, পুরো গুলিস্তান জুড়ে। এখানে হাদিসের নানান রকম বই, কিতাব, তসবি সব কিছু এখানে পেয়ে যাবেন। লাকেজ আছে এখানে, তা দেখতে পাচ্ছেন। দামি দামি কম্বল আছে এখানে, বিদেশি কম্বল, বাচ্চাদের খেলনা আছে এখানে, বাচ্চাদের গাড়ি, পুতুল, নানান রকম জিনিস পাবেন। আপনাদের বাচ্চাদের যখন কোনো কিছু খেলনা কিনে দিবেন এখানে চলে আসবেন, সব ধরনের জিনিস পাবেন। ছোট ছোট ফ্যান দেখতে পাচ্ছেন, বড় বড় দোকানও আছে, পাশে খেজুরের দোকান আছে। এখানে অনেক রকম খেজুর দেখতে পাচ্ছি। হ্যাঁ, অনেক রকম খেলনা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে ঘুরে হয়তো শেষ করতে পারবো কিনা জানি না, তবু আজকে যা যা আছে আপনাদের ঘুরে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি আরও অনেক ধরনের খেলনা বাচ্চাদের, অবশ্য বাচ্চারা আসলে পাগল বানিয়ে দেবে আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ঘরের আসবাবপত্র, মেয়েদের যে জুয়েলারি জিনিস, এখানে মেয়েদের পার্স ব্যাগ, ছেলেদের মানি ব্যাগ, সব ধরনের জিনিসগুলো এখানে পেয়ে যাবেন আপনারা, দামি কম দামি সব রকম। এখানে ছাতি আছে। তো আমরা খেজুরের দোকান দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন নানান রকমের সব ধরনের খেজুর পেয়ে যাবেন। এখানে দামি দামি চামিচ, অনেক ধরনের কিছু এখানে পাবেন, আপনারা আসলে দেখতে পারবেন। আমরা একটি নাম একটি দোকানে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের ফুল, আল্লাহর নাম দিয়ে অনেক কিছু সাজানো আছে। তো এগুলো অনেকে ঘরে টানায়, অনেকে গাড়িতে, দোকানে, নানান জায়গায় যার যেরকম সাজে সে সেভাবে। আমরা এখন বাইতুল মোকাররমের ভিতরে চলে এসেছি। তো এটা হচ্ছে বাইরের সাইড। তো আজকে আমরা বাইতুল রকম রকমের ভিতরে যাব। এখন আমরা বাইরে আছি, তো আমরা ভিতরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা ভিতরের সাইডে উঠব, দেখি সামনে কি কীরকম দেখায়, আপনাদের দেখতেই পারবেন। এখন আমরা সিঁড়ি দিয়ে উঠছি। এই যে আপনারা ভিতরে সাইডটা দেখতে পাচ্ছেন, অনেক এরিয়া জুড়ে এই বাইতুল মোকাররম, প্রায় কয়েক হাজার মুসল্লি বললে ভুল হবে, কয়েক লাখ মুসল্লি এখানে নামাজ পড়তে পারে। বিশাল এরিয়া জুড়ে এই বাইতুল মোকাররম, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম।